আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কারণ বলবো যে কারণে আমাদের stomach acid কমে যাচ্ছে। তো প্রথম যে কারণটি বলতে যাচ্ছি সেটা হচ্ছে ওভার ইউজ অফ অ্যান্টিবায়োটিক। আমরা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি, যথেচ্ছার যথেচ্ছার অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি বা চিকিৎসকের পরামর্শ ছাড়াই অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি। তো যে কারণে যেটা হয়, ওই অ্যান্টিবায়োটিকগুলো আমরা যখন গ্রহণ করি তারা আমাদের উপকারী ব্যাকটেরিয়াগুলোকে কিল করে এবং উপকারী ব্যাকটেরিয়া যখন কমে যায় তখন কিন্তু একসময় ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস এটা গ্রো করে ইন্টেস্টাইনের মধ্যে, ক্ষুদ্রান্তে বৃহদান্তে গ্রো করে অতিরিক্ত পরিমাণে, যে কারণে আমাদের ওখানে ইনফ্লামেশন তৈরি করে। এবং আমরা জানি ইনফ্লামেশন যত বাড়ে তত স্ট্রেস বাড়ে, স্ট্রেস হরমোনগুলো রিলিজ হয়, স্ট্রেস বাড়ে এবং স্ট্রেস যত বাড়ে তত stomach acid কমে যায়। এরপরে যে কারণটি বলবো সেটা হচ্ছে এইচ পাইলোরি ইনফেকশন। তো এইচ পাইলোরি আমরা জানি যে একটা হেলিকোব্যাক্টর পাইলোরি, যেটা পূর্ণ নাম, এবং এইটা আমাদের stomach acid যখন কমে যায় তখন এটা গ্রো করে স্টমাকের ভিতর, এবং এইটা এটা যখন গ্রো করে তখন এ কিছু এনজাইম রিলিজ করে, যেমন ইউরিয়েজ নামে একটা এনজাইম রিলিজ করে, যেটা আমাদের ইউরিয়াকে ব্রেকডাউন করে, স্টমাকে ইউরিয়াকে ব্রেকডাউন করে কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া তৈরি করে। এবং এটা যখন আমার মুখের মুখ দিয়ে বের হয়ে আসে, হ্যাঁ, ঢেকুরের মাধ্যমে বা মুখ দিয়ে বের হয়ে আসে, তখন এটাকে বলা হয় হ্যালিটোসিস, অর্থাৎ ব্যাড ব্রেথ, মানে খুব বাজে গন্ধ হয় মুখে। তো যাদের মুখে বাজে গন্ধ হয় তাদের কিন্তু হেলি এইচ পাইলোরি ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এইচ পাইলোরি যখন অ্যামোনিয়া তৈরি করে তো তখন সেটা আরও বেশি অ্যালকালাইন পরিবেশ তৈরি করে দেয় স্টমাকে, কিন্তু স্টমাকে কিন্তু অ্যাসিডিক পরিবেশ থাকতে হবে। তো অ্যালকালাইন পরিবেশ করার কারণে তখন সেটা অ্যাসিড আরও কমায় দিচ্ছে, তাহলে এইচ পাইলোরি যত গ্রো করবে অ্যাসিড তত কমে যাবে, এবং আস্তে আস্তে অ্যাসিড কমে যাওয়ার পরে এইচ পাইলোরিটা ক্ষত তৈরি করে সেখানে স্টমাকে আলসার তৈরি করে, ঠিক আছে। তো এইভাবে স্টমাকের ইনফ্লামেশন, আলসারেশন এগুলো বাড়তে থাকে। তো এইচ পাইলোরি একটা কারণ stomach acid কমে যাওয়ার। এরপর যে কারণটি বলবো সেটা হচ্ছে ক্রনিক স্ট্রেস, অর্থাৎ দীর্ঘদিনের যদি আমাদের স্ট্রেস বা চাপ, মানসিক চাপে থাকি তাহলে আমাদের stomach acid প্রোডাকশন কমে যায়। এটা কিভাবে হয়? আমরা জানি আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেম দুইটা সিস্টেম দ্বারা পরিচালিত, একটা হচ্ছে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। তো সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম হচ্ছে ফাইট অর ফ্লাইট রেসপন্স, অর্থাৎ আমরা যখন ইমার্জেন্সি কোনো সিচুয়েশন ট্যাকেল দিতে থাকি তখন যে সিচুয়েশনটা আমাদেরকে নার্ভাস সিস্টেমে ট্যাকেল দেয় সেটা হচ্ছে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। এবং সেই সময় কিন্তু বডির ইমার্জেন্সি কাজগুলো ছাড়া, মানে যেটা না করলে জীবন চলবে না সেই কাজগুলো ছাড়া অন্যান্য কাজগুলো বডি বন্ধ রাখে। অর্থাৎ সেই সময় আমাদের ব্লাড সাপ্লাই বেড়ে যায়, আমাদের চোখের পাতাগুলো, চোখের তারাগুলো বড় হয়ে যায়, ব্রেনে ব্লাড সাপ্লাই বেড়ে যায়, অর্থাৎ এবং হাত পায়ে ব্লাড সাপ্লাই চলে আসে। আমরা তখন হয় পালাবো অথবা মোকাবেলা করব সমস্যাকে, এরকম একটা সিচুয়েশন তৈরি করে। সেই সময় কিন্তু হজম বন্ধ থাকে, পেটের গতি বন্ধ থাকে, হ্যাঁ, সেই সময় আমাদের উপকারী ব্যাকটেরিয়ার কালচার কম থাকে, হ্যাঁ, তো এই বিষয়গুলো তখন লেস ইম্পর্টেন্ট হয়ে যায় যখন আমাদের সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি হয় বা সিম্প্যাথেটিক অ্যাক্টিভেশন হয়। কিন্তু সেটা যদি সবসময় চলমান থাকে তখন কিন্তু আমাদের এই সমস্যাগুলো কন্টিনিউয়াস হবে। আর প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম আরেকটা সিস্টেম, সেটা হচ্ছে আমাদের যখন ঘুমাই আমরা, যখন আমরা রেস্ট নেই, যখন আমাদের হজম প্রক্রিয়াগুলোকে প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটির মাধ্যমে শরীর প্রপারলি নিউট্রিশন গ্রহণ করে, অ্যাসিড রিলিজ হয়, টয়লেট ক্লিয়ার হয়, হ্যাঁ, তো মূত্র তৈরি হয়, এই বিষয়গুলো। এটা হচ্ছে যখন আমরা বিশ্রামে থাকি, বডি যখন বিশ্রাম মোডে থাকে তখন এই প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিগুলো চালু থাকে। তো সো আমরা যখন স্ট্রেস মোডে থাকি, ক্রনিক স্ট্রেস, মানসিক চাপ বা স্ট্রেসে, অতিরিক্ত স্ট্রেসে থাকি, তখন আমাদের সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিগুলো বেশি হয়। তো সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি মানে stomach acid তখন কমে যায়, বডি stomach acid প্রোডাকশন কমায় দেয়। তো এই জন্যে যারা ক্রনিক স্ট্রেসে থাকে তাদের stomach acid কমে যায় এবং তারা stomach acid কমে যাওয়ার বিভিন্ন জটিলতায় বা সিমটমে ভুগতে থাকে। এরপরে যে কারণটি বলবো stomach acid কমে যায় সেটা হচ্ছে পোর ডায়েট। হ্যাঁ, অর্থাৎ আমরা যদি সঠিক খাবার না খাই, অর্থাৎ যদি আমরা প্রসেস কার্বোহাইড্রেট বা রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি খাই, অর্থাৎ আমরা প্রসেস কার্বোহাইড্রেট বলতে বোঝাচ্ছি যে রিফাইন সাদা গম, সাদা চিনি, ঠিক আছে, বা সাদা ভাত, হ্যাঁ, সাদা রাইস, হ্যাঁ, এই ধরনের খাবারগুলো বা মিষ্টি জাতীয় যেটা খুব ইজিলি আপনি চলে আসতেছে, যেগুলো এই উপাদানগুলো তৈরি হচ্ছে, ইভেন অনেক সময় প্রসেস মিল্ক, হ্যাঁ, এগুলো তো সমস্যা তৈরি করে। তো এগুলো কি করে? এগুলো হচ্ছে আমাদের উপকারী মাইক্রোবায়োমকে কমায় ফেলে এবং ক্ষতিকারক মাইক্রোবায়োম ব্যাকটেরিয়াকে বৃদ্ধি করে, যে কারণে আলটিমেটলি আমাদের স্ট্রেস তৈরি করে, ইনফ্ল্যামেশন তৈরি করে ইন্টেস্টাইনে, এবং আমরা আগেও বলেছি যে স্ট্রেস হলে stomach acid কমে যায়। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ stomach acid কম রিলিজ হওয়া, সেটা হচ্ছে আমরা খাবার সময় খুব তাড়াহুড়ো করি। অর্থাৎ আমরা এখন বর্তমান সময় আসলে যেটা হয়, আমরা হয়তো কোনো একটা কাজ করছি, মাল্টিটাস্কিং করছি, অর্থাৎ আমরা একই সাথে অনেকগুলো কাজ করছি। কেউ হয়তো কম্পিউটারে স্ক্রিনে দেখতেছে এবং খাচ্ছে, বাচ্চারা মোবাইল দেখতেছে খাচ্ছে, বা কোনো একটা অ্যাক্টিভিটি করতেছে খাচ্ছে, অন্যদের অন্যদিকে মনোযোগ খাচ্ছে। তো যেই কারণে হয় কি, আমরা ঠিকমতো চাবাই না। তো না চাবানোর কারণে আমাদের এখানকার এনজাইম, মুখের থেকে যে এনজাইমগুলো সেগুলো রিলিজ হচ্ছে না। তারপরে আমাদের মনোযোগ অন্যদিকে থাকার কারণে আমরা অন্য স্ট্রেসে আছি, অর্থাৎ আমরা হয়তো কোনো একটা উত্তেজনাকর কোনো একটা মুভি দেখছি বা খেলা দেখছি, তাহলে আমাদের স্ট্রেস হরমোন রিলিজ হচ্ছে এবং আমরা খাচ্ছি, তো stomach acid কিন্তু কমে যাচ্ছে। তো এই অবস্থায় খাবারটা যখন পড়ে তখন কিন্তু খাবারটা ঠিকমতো ডাইজেশন হয় না। তো এই জন্যে অবশ্যই খাবারের পনেরো মিনিট আগে আপনাকে রিল্যাক্স থাকতে হবে, ইজি থাকতে হবে, ক্ষুধা লাগলে খেতে হবে এবং রিল্যাক্স মুডে খাবার গ্রহণ করতে হবে। খাবারের সময় অন্য কিছু অন্যদিকে মনোযোগ দেওয়া যাবে না, ঠিক আছে। এবং আমাদেরকে খাবার পরেও আমাদেরকে কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে, খাবারটা যেন প্রপারলি ডাইজেশন হতে পারে, ঠিক আছে। আমরা এক ঘন্টার মতো একটু ভারী কোনো কাজ করবো না খাবার পর পর। তো এইভাবে আমাদের stomach acid পর্যাপ্ত আমরা রিলিজ করাতে পারবো এবং খাবার হজম করতে সাহায্য করবে। এরপরে যে কারণটি বলবো stomach acid কমে যাওয়া, সেটা হচ্ছে মানে প্রোটন পাম্প ইনহিবিটর জাতীয় ওষুধ, যেমন বিভিন্ন ধরনের প্রাজল, ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, বিভিন্ন প্রাজল জাতীয় ওষুধ যেটা পিপিআই বলে, তো এই ধরনের ওষুধগুলো stomach acid কমিয়ে রাখে। তো এটা প্রয়োজন হয়, বিভিন্ন সময় প্রয়োজন হয়, তবে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন থেকে এটা খেতে হবে। কিন্তু নিজে নিজেই ফার্মেসিতে যে অল্প একটু গ্যাসের সমস্যা হলো বা একটু সমস্যা মনে হচ্ছে নিজে নিজে খেয়ে নিচ্ছি, কারণটা আমরা বের করছি না আসলে গ্যাসের সমস্যাটা কি অ্যাসিড কমে যাওয়ার কারণে হয়েছে না অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে হয়েছে, এটা না বুঝে যদি আমি পিপিআইটা দীর্ঘ সময় খাই তাহলে একইভাবে পিপিআইয়ের কাজই হচ্ছে অ্যাসিড কমায় রাখা। তো অ্যাসিড কমায় রাখলাম কিন্তু সিমটমটা আসলে ছিল অ্যাসিড কমে যাওয়ার, তাহলে কিন্তু আমার এই সমস্যাগুলো আরও অনেক কয়েক টাইমস এটা বেড়ে যাবে। তো সো এই এইটা এই ওষুধটা খুব ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে গ্রহণ করা উচিত না, এবং এটা দীর্ঘমেয়াদী গ্রহণ করলে আপনি অ্যাসিড কমে যাওয়া জনিত যে জটিলতাগুলো আমি বলতেছি সেই সমস্যাগুলো আপনার আক্রান্ত হবেন। এরপরে যে কারণটি বলবো অ্যাসিড কমে যাওয়া, সেটা হচ্ছে এজিং, অর্থাৎ বয়স বেড়ে যাওয়া। তো বয়স নিজেই কিন্তু বয়স বেড়ে যাওয়া মানে আমাদের কোষের বয়স বৃদ্ধি পায়। আমাদের স্টমাকের অ্যাসিড তৈরি হয় প্যারাটাল সেল থেকে, পাকস্থলীর প্যারাটাল সেল থেকে। তো যখন ফিফটি রিসার্চে দেখা গিয়েছে পঞ্চাশ বছর ঊর্ধ্ব বয়স যাদের, তাদের প্যারাটাল সেলগুলো অনেক দুর্বল হয়ে যায় এবং অ্যাসিড প্রোডাকশনগুলো কমে যায়। তো সেই সময় তাদের বিশেষ টেক কেয়ার করতে হয় এবং যে ধরনের খাবার খেলে অ্যাসিড বাড়ে, যেমন apple cider vinegar, betaine hydrochloride, হ্যাঁ, তো পেপসিন পেপসিন বিভিন্ন বিষয়গুলো, ঠিক আছে, এবং তিতা জাতীয় খাবারগুলো, হুম, তো এই খাবারগুলো অ্যাসিড প্রোডাকশন করে, লেবুতেও অ্যাসিড প্রোডাকশন হয়। তো এগুলো এই সময়গুলোতে আসলে খাওয়া উচিত এবং অবশ্যই চিকিৎসক শরণাপন্ন থেকে। তো এই বয়স বৃদ্ধিটাও একটা কারণ অ্যাসিড কমে যাওয়ার। তো আজকে যে কারণগুলো আসলে বলা হলো, তো এগুলো হচ্ছে stomach acid কমে যাওয়ার প্রধান প্রধান কারণ। তো এই কারণগুলোর দিকে আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে এই বিষয়গুলোতে একটু সচেতন থাকবেন এবং এই সিমটমগুলো থাকলে বা এই কারণগুলো আপনার মধ্যে থাকলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন থেকে এটা কীভাবে উত্তরণ করা যায় এই বিষয়গুলো দেখবেন। এবং stomach acid নিয়ে আমাদের আসলে অনেকগুলো ভিডিও করা আছে, তো ডিসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে নেবেন। আশা করি এই বিষয়ে আপনি একটা সামগ্রিক ধারণা পাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।